আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই ভালো আছেন? আপনারা সবাই কি আজকে ফজরের নামাজ পড়ছেন? হ্যাঁ। আপনারা সবাই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন, মা বাবার খেদমত করবেন, মুরব্বীর সাথে ভালো আচরণ করবেন, রাস্তায় লোক দেখলে সালাম দিবেন, আর মা বাবার সাথে বেয়াদবি করবেন না, হারাম খাবেন না, হালাল খাবেন, হারাম পথে চলবেন না, হালাল খাবেন। আপনারা সবাই মা বাবার খেদমত করবেন বা উস্তাদের খেদমত করবেন। আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন, তাহলে আপনারা দুনিয়াও পাবেন, আখিরাতও পাবেন। যাই হোক, আজকে আমার সময় কম, বেশি কথা বলতে পারবো না। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন তোমরা যাও। আমার খাদেম জুনায়েদ কোথায়? এদিকে আসো, তোমার সাথে কিছু কথা আছে। ওয়ালাইকুম সালাম। আসো। জি ভালো আছি, তুমি ভালো আছো? তোমার সাথে কথাটা ছিল কি যে অনেক দরবারে এরকম মুরিদ বেশি, আমার দরবারে তো মুরিদ নাই, এখন কি করতে পারি? আমার মাথায় একটা বুদ্ধি আসছে, তুমি মরার ভান করে শুয়ে থাকবা, আমি তোমাকে কুম বীজ নিলা বলবো, তুমি উঠে পড়বা, উঠে দাঁড়াইবা, দাঁড়ায় সালাম দিবা।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আজ রাত একটা তিরিশ মিনিটে খুলনা গ্রামে জুনায়েদ হাওলাদার ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজা নামাজ আজ সকাল দশ ঘটিকার সময় অনুষ্ঠিত হবে, তাই সকলকে আসার জন্য অনুরোধ করলাম।
আমাদের বাইক আছে, পাওনা দাওনা থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ তার পরিশোধ করে দিব। এখন জানাজা শুরু হবে, ইমাম সাহেবকে ডেকে নিয়ে এসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের এলাকার মানুষ জুনায়েদ মারা গেছে। আমার অনেক ভালো খাদেমা ছিল, মারা গেছে কালকে রাতকে। আপনারা সবাই দোয়া করেন, আমি আল্লাহর কাছে দোয়া করি যে তাকে জীবিত করে দেয়। কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে জীবিত হও, তুমি আল্লাহর হুকুমে জীবিত হও, তুমি আল্লাহর হুকুমে জীবিত হও।
রে ভাই, হুজুরে তো অনেক কেরামতি জানে, মরা মানুষের জেতা করে লাইছে।
ওরে ভাই, হুজুর তো কেমন মনে মানুষ যেটা কেটে গেছে।
আমার পরজারা কই? ইয়ামিন, এদিকে এসো। শুনেছি আমাদের দেশে একজন বড় পীর আছে, সে নাকি মরা মানুষ জীবিত করতে পারে, তাকে ডেকে নিয়ে এসো।
আপনি নাকি মরা মানুষ জীবিত করতে পারেন? বাদশাহ আপনাকে দরবারে যাওয়ানোর জন্য অনুরোধ করলো।
আসসালামু আলাইকুম।
বসো। শুনছি তুমি নাকি মরা মানুষ জীবিত করতে পারো, তাই আমার দরবারে তোমাকে ডাক ডেকেছি। আমার দেশে অনেক সৈন্যরা মারা যায়, তুমি তোমাকে চাকরি দিলাম, তুমি সৈন্যদেরকে খালি জীবিত করবা।
জি, তাহলে আমি আসি।
ঠিক আছে।
হায় বাদশাহ আমারে কি কাম দিল! আমি তো আমার ওই তো বাহানা করছিলাম, সেজন্য বাদশাহ আমারে তার সৈন্যদেরকে জীবিত করতে কইছে। আমি এখন কি করে করব? যদি থাকি আমার তো মাথা যাইব। আজই আমি দেশের তো পালাইব।